হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো আমাদের সবচেয়ে আনন্দের দিন, কারণ হলো মেগাস্টার শাকিব খানের 26 বছর পূর্ণ হলো, ঠিক না? আর আমাদের মেগাস্টার শাকিব খান একটা স্ট্যাটাস দিয়েছে, বাংলাদেশ চলচ্চিত্র 1999 সালে 28শে মে অনন্ত ভালোবাসা দিয়ে এর মাধ্যমে উত্থান হয়েছিল এক নতুন নায়ক, হ্যাংলা পাতলা, সে আর কেউ নয়, আমাদের মেগাস্টার শাকিব খান। ঠিক আছে, এই কেউ কল্পনাও করতে পারে না এই ছেলেটাই হবে একদিন মেগাস্টার শাকিব খান। যাই হোক, আমাদের এই 26 বছর পূর্ণ হইতো আরও অনেক ভালোভাবে আমরা সব জায়গায় উদযাপন করতাম বা ই করতাম। আজকে কি হয়েছে, এটা হলো, হ্যাঁ, ঝামেলাটা হয়েছে হলো তাণ্ডব নিয়া। রায়হান রাফি, আলফায়েজ চরকি, এরা কি করছে, আমাদের মেগাস্টার শাকিব খানকে অনুমতি ছাড়াই নিশুর ক্যামিও চরিত্র, মানে যে সময় মেগাস্টার শাকিব খান ইন্ডিয়াতে গেছে তখন অনুমতি ছাড়াই ক্যামিও চরিত্র অভিনয় করে ফেলাইছে রায়হান রাফি। এই জন্য আমরা ধিক্কার জানাই, এদের প্রতিবাদ জানাই। প্রত্যেকটা গ্রুপে গ্রুপে অবশ্য অলরেডি প্রতিবাদ চলতেছে। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, যারা যে বয়কট বয়কট করতেছেন তাদের পক্ষে আমি নাই, কারণ এটা হলো মেগাস্টার শাকিব খানের সিনেমা। যদি ফ্লপ হয় তাহলে মেগাস্টার শাকিব খানের ঝুড়িতে যাই পড়বে যে মেগাস্টার শাকিব খানের মুভি ফ্লপ হয়েছে। তা এই জন্য বলবো, আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা যেহেতু, অবশ্যই এটার পক্ষে নাই আমরা, কিন্তু এখানে আমরা চাইতেছি নিশুমুক্ত তাণ্ডব চাই। সবার একটাই দাবি থাকবে, নিশুমুক্ত তাণ্ডব চাই, কোনোভাবেই যেন নিশু না থাকে। তবে আমাদের সাকিবিয়ানদের দাবি হলো একটাই, দরকার হয় শাকিব খানের পাশে ক্যামিও চরিত্রে একটা গাছ আইনা রাখেন, সমস্যা নেই, সিএম হোক কোনো সমস্যা নাই, যেই হোক কোনো সমস্যা নাই, কিন্তু আফরান নিশো থাকা যাবে না। সুড়ঙ্গ মুভি যে সময় রিলিজ হয়েছে তখন নিজেকে খুব বড় অভিনেতা মনে করছে, আমাদের মেগাস্টারকে নিয়ে অবমাননা করে। এটা তো আমার নিজের ভাই হইলেও কখনো আমি মাইনা নিব না। আর তো ও তো আফরান নিশো, ঠিক না? ওরও মানে ও যে কাজটা করছে, ওর দরকার ছিল ওর ঝুলাই পিটানো। তবে অবশ্য আমরা এই কাজটা করি নাই ওই সময় আমরা, তা এখন আমরা কোনোভাবেই চাই না। আর সাকিবিয়ানরা সব মনে রাখে, এখনও কানে বাজতেছে আফরান নিশোর কথা, ঠিক আছে? ওর নাম নিলেই আমাকে উজু করার লাগে, কারণ হলে এই ওর নামই তো অপবিত্র, কারণ মেজাজ যে খারাপ হয়, মানে একদম অবস্থা ভয়াবহ। যাই হোক, আপনাদের সবাইকে বলবো যে বয়কটের ডাক দিয়েন না, কারণ হলো বয়কট ডাক দিলে আমাদেরই ক্ষতি। মেগাস্টার শাকিব খানের সিনেমা, সবাই একটাই দাবি করব, নিশুমুক্ত তাণ্ডব চাই। আর যদি আপনারা বয়কটের ডাক দেন, এই জায়গাতে কি হবে, কিছু ভণ্ড সাকিবিয়ান অথবা এই যে নামধারী কিছু সাকিবিয়ান, আরও যারা আছে যে যারা সাকিব হেটার্স, এরা সুবিধা লুইটা নিব, ঠিক আছে? আমাদের এই চিন্তাটা করে সুবিধা লুইটা নিব। তো এই জন্য বলবো আমি যে কোনোভাবেই আপনারা এইটা ই করবেন না যে বয়কট বয়কট ডাকবেন না, নিশু মুক্ত তাণ্ডব চাই। সবাই গ্রুপে গ্রুপে পোস্ট করেন, প্রতিবাদ জানান, সবাইকে একটাই কথা বলবো। আর মেগাস্টার শাকিব খানের 26 বছর পূর্ণ হইল। মেগাস্টার শাকিব খান আমাদের মাঝে এইভাবে বেঁচে থাকুক, ভালো ভালো মুভি উপহার দিক, এত সুন্দর সুন্দর শাকিব খানের সবচেয়ে বেস্ট ক্যারিয়ারের বেস্ট সময় যে চলতেছে এই সময়টা, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে যে মেগাস্টার কখনো কারো নিয়ে কথা বলে না, কারো সমালোচনা করে না, এই জন্যই আমার মেগাস্টারকে ভালো লাগে। তো এই জন্য সবাই সকল সাকিবিয়ানকে বলবো যে সবাই বয়কট বয়কট বললেন না, কারণ বয়কট বললে আমাদের মেগাস্টার শাকিব খানের ঝুড়িতেই যায় পড়বে ফ্লপ সিনেমা, ঠিক আছে? তো এই জন্য বলবো তাণ্ডবে নিশুমুক্ত তাণ্ডব চাই, এবং অন্য যা কিছু হইলে সমস্যা নাই। আর যদি নিশুকে রাখতে হয় অবশ্যই শাকিব খানের পায়ে ধরে মাপ চাইতে হবে, এটা হলো আমাদের সাকিবিয়ানদের দাবি। আর আমার ব্যক্তিগত মতামতে এটা জানি না কার কি মত, আমার মতে হলো শাকিব খানের পায়ে ধরে যদি মাপ চায় নিশু তাহলে মনে হয় ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আর অফিসিয়ালি রায়হান রাফি, আলফাই চরকি কেউই কোনো ঘোষণা দিতেছে না, এই জন্য আপনাদের বলতেছি রিসেন্টলি মানে খুব তাড়াতাড়ি এইসব মানে আপনারা খোলাসা করেন যে আফরান নিশো আছে কিনা। কারণ দেখেন মুভির কিন্তু খুব বাজে ইফেক্ট পড়ে যাইতেছে, অলরেডি পড়ে গেছে। তো এই জন্য বলবো আপনাদের, রায়হান রাফি তো খুব খারাপ কাজ করছে, এই আমাদের মানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার যে, তারে নিয়ে একটা ই করছে, মানে তার অনুমতি ছাড়া আরফান নিশোর ক্যামিও চরিত্র নিয়েছে, এটা তো আমরা কোনোদিন মাইনে নিব না। আর অবশ্যই তাণ্ডবে নিশুমুক্ত তাণ্ডব চাই, আর সবাই আমার সাথে একমত হবেন। আর মেগাস্টার শাকিব খানকে আবারও কংগ্রাচুলেশন 26 বছর উপলক্ষে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তাণ্ডব মুক্ত, এই নিশুমুক্ত তাণ্ডব চাই।